যেরকম হোক, ধরেন তিন চারটে বিয়ে করছে, হে যদি দুইটা বিয়ে করে তিন নম্বর বউ পালতে পারবো না কে? অবশ্যই আমি হবো। কিসের জন্য? আমি একটা সুন্দর একটা সংসার চাই।
আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্পে সবাইকে জানাই সুস্বাগতম। আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক অসহায় মেয়ে। তার বাবা নেই, ১.৫ বছর বয়সে তার বাবাকে হারিয়েছে, মাকে নিয়ে অনেক কষ্টে আছে। তার জীবনের গল্প তার কাছ থেকেই শুনতে চাই। আপু আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু, আপনার জীবনের গল্প আপনি একটু জোরে বলবেন, যাতে আপনার কষ্টের কথা আমাদের মানে দর্শক বিন্দু শুনতে পারে। বলুন, কি জন্য আমাদের ক্যামেরার সামনে আসছেন?
আমার নাম শারমিন, আমার দেশের বাড়ি হচ্ছে ফরিদপুর রাজবাড়ি। আমার ফ্যামিলিতে ১.৫ বছর যখন আমার, তখন আমার বাবা মারা গেছে। আমার মা আছে আর আমার বড় ভাই আছে, থাকতেও নাই।
আচ্ছা, এর আগেও তো আমাদের ক্যামেরার সামনে আসছেন, অনেক ভিডিও করেছেন। আপনি কি কোনো সাড়া পাননি?
না।
কোনো সাড়া পাননি না? মানে আপনার বড় ভাই আছে, সে বড় ভাই আপনাকে প্লাস আপনার মাকে দেখে না।
না।
আপনার মা এখন অসুস্থ বর্তমান, তাই না?
হ্যাঁ।
আপনি জুট মিলে কাজ করতেন, এখন সে কাজটাও আর নেই, এই তো?
এখন করে এখন এখানে আসে, আপনাদের এখানে এসে মানে এখন আর কাজ নাই, বের করে দিয়েছে ঠিকই। সেলাই মেশিনে কাজ শিখি।
এখন সেলাই মেশিনের কাজ শেখেন। আচ্ছা, আপনাকে ওই জায়গা থেকে বের করে দেওয়ার কারণ কি?
বের করে দিয়েছে যে এখানে এসে থাকে, আপনাদের এখানে আসি মাঝে মধ্যে, কোনোই পায় না অনেক।
মানে যখন অভাব অনটনে থাকেন,
সংসার অনেক অভাবে চলতেছে, এজন্য আপনাদের এখানে আসা হয় দেখা অপশন গেছে দেখে এই জন্য বের করে দিয়েছে।
অফিসে বের করে দিছে। মানে এখানে আসলে দেখা যায় ওখানে মানে কাজগুলি একটু মানে অর্থাৎ দিন কামাই যায়, এতে যে মহাজন মানে অনেক সময় খারাপ বিহেভ করে, তাই তো?
হ্যাঁ।
মানে কেন যাও, কাজ ফেলাতে কেন যাও, ঠিক আছে না, এরকম অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়, যার কারণে চাকরিটা চলে গেছে।
হুম।
এখন সেলাই মেশিন চালানো শিখতেছেন, এই তো? আচ্ছা, এখন আসলে মূল উদ্দেশ্যটা কি? এখন যদি আপনাকে কেউ মানে বিয়ে করে, আপনার কষ্টের কথা শুনে যদি কেউ আপনাকে বিয়ে করে, বয়স যদি তার অনেক বেশি হয়, তাহলে আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, আমি রাজি আছি।
মানে আপনার কথা হলো যে ওই যদি তিনটেও বিয়ে করে তারপরেও আপনি তার সাথে বিয়ে বসতে চান, যদি সে আপনার দায়িত্ব নেয়, মানে শুধু আপনার দায়িত্বটা নেবে।
হুম। বিয়ে বসতে দায়িত্ব নেব, শুধু আমার দায়িত্বটা নিবই। কিসের জন্য আমার বাবা নাই তো আমার ভাইও নাই দেখার মতো, এখন আমার মার একটা বোঝা হয়ে গেছে। আমার মা খেলে আমার নিয়ে শুধু চিন্তা করে যে এই জন্য।
মানে কোথাও বিয়ে দিতে পারতেছে না, গ্রামের লোকজনও হয়তো বিয়ে দিচ্ছে না, আবার বিয়ে আসলে হয়তো যৌতুকের কারণে বিয়ে হয় না, এটাই কি প্রবলেম?
হুম। হ্যাঁ।
এটাই প্রবলেম আসলে। সমাজে যখন কেউ গরিব থাকে তার পাশে কেউ দাঁড়াতে চায় না, সবাই তেলু মাথায় তেল ঘষে, এটাই দাঁড়াইছে, তাই তো?
হুম।
আচ্ছা, আমরা চেষ্টা করব, আজ পর্যন্ত কেউ আমাদের এখানে সে খালি হাতে ফিরে যায় নাই। আপনার জন্য চেষ্টা করব ভালো একজন মনের মানুষ খুঁজে দিতে, যেহেতু বিজ্ঞাপন আমরা করেছি, দেশ বিদেশ থেকে আপনার ভিডিওটা দেখবে পাবলিক করার পরে। তো যদি কেউ আপনাকে চায় তাহলে আপনার কি কোনো পার্সোনাল ফোন নাম্বার আছে?
না, আমার কোনো ফোন নাই। আমার আম্মুর একটা আসলে নষ্ট হয়ে গেছে, এখন কিনতে পারিনি অভাবের কারণে কোনো।
এখনো কিনতে পারেননি, এটা গত ভিডিওতে বলেছেন, এখন তো কিনা হয়নি, সাধ্য হয়নি, এই তো।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আমরা কথা বাড়াবো না। মেয়েটা এমনই কষ্টে আছে, যার বাবা নেই, যৌতুক ছাড়া বিয়ে হয় না। দেখেন তার আসলে গল্প বলাটাই হচ্ছে তার কাছে এখন কষ্টসাধ্য হয়ে গেছে। তো আমরা কথা না বাড়াই, যদি কোনো ভাই এই মেয়েটাকে পছন্দ করে থাকেন বা তার দায়িত্ব নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকবে, কেউ অযথা ভিডিও কল দিবেন না। সবারই শুভকামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।